মৃত্যুঞ্জয়, ডিসি সেন্ট্রাল বলছেন যে ওই 40 ফুটের মধ্যে কেউ প্রবেশ করেনি, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, ঠিক আছে আমি ধরে নিলাম সেটা, কারণ সেমিনার হলের যে স্ট্রাকচারটা সেটা যদি আমরা দেখি একটু অন্যরকম, যদি তার বাইরেও থাকে গিজগিজে ভিড়, এখানে বহিরাগতরা কি করছিলেন? কি করছিলেন সন্দীপ ঘোষের আইনজীবী? পুলিশের কাছে খবর গেছে 10টা 10-এ, কেন যাদের ওখানে থাকার কথা নয় তারা ওখানে?
হ্যাঁ, প্রথম কথা হলো এই ভিডিওটার মাধ্যমে, ভিডিওটা দেখলে একজন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগবে যে প্লেস অফ অকারেন্স যেটা, সেটা ইনট্যাক্ট আছে কিনা, তাই তো? মানে এভিডেন্স কোনো ট্যাম্পারিং করা আছে কিনা। যদি আমি সাধারণভাবে দেখি, আজকে যদি এই মানে ডিসি সেন্ট্রালের যদি সাংবাদিক সম্মেলন ক্লিয়ার, মানে আমি যদি না শুনতাম, তাহলে আমার মনেও একজন সাধারণ মানুষ হিসাবে যে জাস্টিস চাইছি, যে চাইছি যে নির্যাতিতার বিচার, ধর্ষকের ফাঁসি, তার মনেও প্রশ্ন জাগবে, একদম স্বাভাবিক। তুমি যে প্রশ্নটা করছো বা দর্শকের যা লাগছে যে হ্যাঁ, যে প্লেস অফ অকারেন্স ট্যাম্পার করা হয়েছে কিনা। কিন্তু যখন প্লেস অফ অকারেন্স ট্যাম্পার হয়নি, ডিসি সেন্ট্রাল কলকাতা পুলিশের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে এবং বলে দিচ্ছে কতটা কর্ডন অফ হয়েছে। এরপরেও যদি কারো প্রশ্ন থাকে, এখন তদন্ত করছে সিবিআই, যদি ট্যাম্পার করে থাকে, এই যে তুমি বলছো বাইরে থেকে কেন, আমি বলছি বাইরে থেকে গেছে, তাহলে সিবিআই কেন সামনে আনছে না?
দেবাশিস দার কাছে আমার এখানে প্রশ্ন, আসবো দেবাশিস দা, আসবো দেবাশিস দা, আসবো দেবাশিস দা।
কারা করেছে, কে করেছে, অ্যারেস্ট করুক।